নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তার আগে জানাই আমার মমতা লাইফস্টাইল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এই যে বিছানা তুলে একটা আলাদা চাদর পাতিয়ে দিলাম। এটাও পুরনো চাদর, কিন্তু ধোয়া চাদর। যাই হোক, চলে এসেছি নিজের জন্য একটু চা করতে। যতই কাজ থাকুক না কেন, চা না খেলে কিন্তু হবে না। তো যাই হোক, কাজের সাথে সাথে চা করছি। এখানে ভিডিও চলছে বলে একজন জানেন না যে এখানে কি হচ্ছে। তো যাই হোক, পরে যখন দেখলেন ভিডিও হচ্ছে তার জন্য চলে গেছেন। তো একটু চা বসিয়ে দিয়েছি, আর এখানে রান্না বান্নাও বসিয়ে দিয়েছি। পরে দেখুন একটু চাও রয়েছে, পাশে দুধ, আর এখানে মাছ বসিয়েছি। মাছে কিন্তু জল একদম মানে ইয়ে হয়নি, বরফ থেকেছে। তো যাই হোক, ইলিশ মাছ এটা। তো ইলিশের ভাপা করব। আর ইলিশের ভাপা কিন্তু আমার পছন্দ যতটা না, মেয়েদেরও না, তার বাবা।
দেখুন পিউ বেরিয়ে পড়লো। এই যে পিউ এক্সাম দিতে যাবে, আজকে লাস্ট এক্সাম, তাই তো পিউ?
হ্যাঁ।
তারপরে তারপরে কি হবে?
ছুটি।
ছুটি, মেলা যাবে তো?
হ্যাঁ।
আজকে মেলা যাব কি না বলতে পারছি না, কারণ হচ্ছে পাশে পুজো হচ্ছে, শঙ্খর আওয়াজ আসছে। মানে এখানে একজন বাঙালি আছে আর আমি আছি এই ফ্ল্যাটে, তো আমরা দুজনই তো শঙ্খ বাজাই, বাকি পাশে তারা শঙ্খ বাজায় না, ঘন্টা তো সবাই বাজায়। তো যাই হোক, পিউকে নিয়ে এই দেখুন রেডি, হাফ ডে আছে। আর পিউ না আজকে ভাত খায়নি, ভাত খায়নি কারণ হচ্ছে ওর বাবা ঘরে আছেন, তো একটু সেইভাবে রান্না হবে, আর পিউ তাড়াতাড়ি এসে যাবে। তো পিউ মানে সকালে সিঙ্গাড়া খেয়ে গেছিলো, আমরা তো সমস্যা বলি, সকালে সিঙ্গাড়া খেয়ে গেছিলো আর এসেও খেয়েছে। তো যাই হোক, আমার আর ওর বাবার ছিল, ওখান থেকে খেয়েছি। আর এক্সট্রা সবসময় আমাদের একটা থাকে, যেহেতু পিউ খুব খুব পছন্দ সিঙ্গাড়া। তো চলুন ওকে ছেড়ে দিয়ে আসছি, এসে আবার একটু রান্না হবে, কাপড় সব কিছু করে আবার ওকে নিয়ে আসবো। আর বাইরে কিন্তু প্রচুর রোদ, তো আমার চোখ মুখটা ফোলা আছে, তার জন্য ভিডিওটা আসতে লজ্জা লাগছে। যাই হোক, এখন পিউ রেডি হয়ে গেছে। আর আজকে মেজো মেয়ে সকালে পুজো দিয়ে গেছে, মানে 9টার আগে সে পুজো দিয়ে গেছে, যাই হোক কিছু কারণে তো ও দিয়ে গেছে। বড় মেয়েও কলেজে চলে গেছে, তো ছুটি থেকেও আমাদের শান্তি নেই। তো আজকে দেখছি পিউকে সন্ধ্যাবেলা নিয়ে যাই নাকি মানে মেলাতে। আসলে বড় মেয়ের এক্সাম, তো ওরা তো যেতেই চাইবে না। আর পিউ বলছে ওরা যতক্ষণ যাবে না, পিউ তো এমনি ঘুরে এসছে, তারপরে সেদিনকে আমিও ঘুরে এসেছি, আর দিদিরা না গেলেও যেতে চাইছে না। দেখা যাক, আজকে বলবো আজকে যেতে, তো কালকে যাওয়া হবে না। সবাই সঙ্গে থাকুন, পিউকে ছেড়ে আসি।
দেখুন, এখানে পিউকে নিতে এসছি, মানে পিউকে স্কুলে ছেড়ে আমি যাচ্ছি। কত রোদ দেখুন বাইরে, দেখেছেন? তারপরে এখানে দেখুন, পিউকে ছেড়ে আমি কিছু স্টেশনারি দোকানে দরকার ছিল, তাই নিতে এসেছিলাম।
স্কুল থেকে এসে আবার একটু চা করছি। দেখুন, আমার এত চায়ের নেশা, চা খেতে কিন্তু প্রচুর নেশা। তো এখন 12:30 পেরিয়ে গেছে, এখনও চা করছি। মাছ রান্না হবে, মাছ এখনও গলেনি, দেখেছেন? মাছ এখনও এই তো হচ্ছে, এই মাত্র গলছে, রান্না বসাবো। বন্ধুরা, চলে এসেছি স্কুল থেকে, একটা ভিডিও চলছে। তো স্কুল থেকে চলে এসেছি, এখন রান্নাঘরে, এখন এসেই রান্না করছি। যেহেতু বলেছিলাম মাছটা রান্না করবো, আর মাছটা বরফ গলে গেছে, তো এখন রান্না করে নিচ্ছি মাছের ঝাল, ইলিশ মাছের ভাপা করব। ইলিশ মাছের ভাপা করব আর ভাজা করব। এখনকার দুজনই খাবো, কেননা পিউ তো খায় না, আর আমরা দুজনই খাবো। তারপরে জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছি, পাতানো হয়নি, ধুয়ে কাপড় তুলে নিয়েছি। তো রান্নাঘরে এসছি, মশলা করেছি। এই দেখুন আমাদের সর্ষে পোস্ত, আর এখানে ইলিশের ভাপা করছি, ভাপা না মানে ভাজা করছি। আমি ভাজা খেতে ভালোবাসি তো, তো যাই হোক ভাজা করছি। আর এখানে সব কিছু গুছিয়ে নিয়েছি, পেঁয়াজ চড়ি সব কিছু কাটাকাটি করেছি। তো ইলিশের ভাপা করব, টিফিন কৌটাতে বসে জলে ইয়ে করে বসাবো। তো যাই হোক সঙ্গে থাকুন, এখানে কাজ চলছে, আর যে কাটাকাটি চলছে, পেঁয়াজ কাটা চলছে। আসলে এখানে রোদ পড়েছে, তার জন্য মোবাইলটা করতে গিয়ে মোবাইলে মানে ইয়েটা বেশি লাইটটা ইয়ে এসে যাচ্ছে। তো যাই হোক পিউকে আবার আনতে যাবো, তার জন্য রান্নাটা তাড়াতাড়ি করেনি, কাপড়ও ধুয়ে নিয়েছি, কাপড় এসে পাতাবো। একবার রান্না করলে কত বাসন। এখন রান্না হচ্ছে, অনেকটা বেলা হয়ে গেছে, 2টো বাজতে যাচ্ছে। আসলে পিউও ঘরে নেই, তো এখানে করতে করতে যাওয়ার টাইম হয়ে যাবে। বাথরুমে কিছু কাজ ছিল, ওগুলো সব করে এলাম। তো এখানে রান্নাও বসে আছে, আর এগুলোকে সব গুছিয়ে নেব। আজকে ফ্রিজটা বরফ গলিয়েছি, ওর জন্য ফ্রিজটাকে সাফা করবো একটু ভালো করে, কেননা সবসময় মাছ মাংস থাকে। আর আজকে কিছু সবজি রান্না করছি না, সবজি সেরকম কিছুই নেই, মানে একদমই আনছিলাম না। ভাবছিলাম এগুলো কখন শেষ হবে, তারপরে ফ্রিজ সাফা করে তারপরে আনবো, ওই জন্য সেরকম কিছু সবজি আনা হয়নি। তো এখন ফ্রিজে জলটা ইয়ে হয়ে গেলে তারপরে আমি একদম ফ্রিজটাকে পরিষ্কার করব। ফ্রিজটা পরিষ্কার করে তারপরে সবজি যাব বিকেলের দিকে। আজকে পিউর তো হয়ে যাবে স্কুলে, তো একটু চিন্তা কাটবে।
যেহেতু বাচ্চাদের এক্সাম থাকলে না, এমনি তো রোজেরই পড়াশোনা হয়, সেটা ব্যাপার আলাদা, কিন্তু এক্সামের সময় বাইরে গেলে কখন টিউশন পড়তে যাচ্ছে, ইয়ে করছে, ওর জন্য একটু অসুবিধা। ওই জন্য আজকে পিউর হয়ে গেলে সে বলে দিয়েছে আর পড়াশোনা করবে না, আজকেও পড়াশোনা করবে না, কালকেও পড়াশোনা করবে না। কালকে তো সানডে আছে, করবেই না। ও আজকে বলে দিয়ে গেছে, আবার এসে ব্যাগটাকে ছেটে দেখবেন তার কী অবস্থা। তারপরে এই নিয়ে আসো, ওই নিয়ে আসো, ওর যত সব বায়না বাপকে বলবে। আর ওরা দুজন কিন্তু বলে না, মানে যখন ওরা ছোট ছিল আমার বড় মেয়েও বদমাশ ছিল, কিন্তু মেজো মেয়ে একদম শান্ত। কিন্তু বড় মেয়ে কোনোদিন কাপড় চোপড় এনে দাও, ইয়ে করে দাও, ওটা বলে না, কিন্তু খাওয়ার জিনিসের জন্য খুব একদম উস্তাদ। আর মেজো কিন্তু খাওয়ার কেন কাপড় চোপড় কেন ও কিছুটাই বলে না, এতটাই শান্ত। আজকে কলেজে যাওয়ার আগে পুজো পাঠ সব করে গেছে। তো এমনি তো আমি করি, যাই হোক কিছু কারণের জন্য। তো চলুন, এখানে ঝুড়ি ভর্তি আমার ডাব্বা, কত ডাব্বা দেখেছেন? এগুলো করি যেহেতু ফ্রিজে রাখার জন্য বেশ ভালো হয়, কেননা কিছু অল্প জিনিস বেঁচে গেলে ওটাকে রাখার জন্য বেশ ভালো। আর চাপাও দেওয়া থাকলো, বেশ সুন্দর থাকলো। আর আজকে দুই মেয়ে টিফিন নিয়ে যায়নি, আমি শনিবারে টিফিন দিই না, এই যে টিফিন বক্স, ওরা আজকে ওখানে খেয়ে নেবে কলেজে, ওর জন্য ওদেরকে আর দিইনি। নাস্তাও করে নেবে, দুপুরেও করে নেবে। চলুন সব গুছিয়ে নিই, রান্না বর্তমান হচ্ছে, আর 5 মিনিট। দেখুন সব রান্না হয়ে গেছে। পাশে যে গ্যাসে দুধ বসে আছে, গ্যাসও পরিষ্কার করে নিয়েছি, আর সব খাবার ডাইনিং টেবিলে তুলে নিয়েছি। ওখানে কটা কড়াই আছে, এই যে কড়াই আছে, আর উপরে ঢাকনটা আছে, বাস। তো ইলিশের ভাপা করেছি আজকে, দেখাচ্ছি। দেখুন এই যে ইলিশের ভাপা হয়ে গেছে, সর্ষে পোস্ত দিয়ে ইলিশের ভাপা। আজকে বেগুন দিইনি, আজকে বড় বড় টমেটো কেটে মাছটাকে না ভেজে কিন্তু কাঁচা মাছের হয়েছে। কেমন হয়েছে সর্ষে পোস্ত দিয়ে ইলিশের ভাপা বলবেন।
দেখুন চলে এসেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে। আর আজকে একজনের পছন্দ রান্না ইলিশের ভাপা। কি রান্না হয়েছে?
ইলিশের ভাপা।
ওনার কিন্তু ইলিশের ভাপার পছন্দ, কিন্তু মেয়েদের একটুও পছন্দ না, তিন মেয়েরই পছন্দ না, যেহেতু মাছটা তো অনেক কাঁটা। তো দেখুন আমরা এখন খেতে বসে গেছি এই যে সব নিয়ে। আর পিউ আসেনি আজকে, আমরা দুজন খাচ্ছি, সত্যি পিউ নেই দুপুরবেলা।
এইখানে লাইটটা কেমন আসছে দেখুন। আর উনি বসে আছেন একটু উঁচুতে, আমি একটু নিচুতে চেয়ারে। তো খেতে বসে। এই কাঁসার থালা দুটো মেয়েদের, দুটো কাঁসা থালা মেয়েদের, আর ওনার যে থালা, বড় বড় থালা আছে, সবারই থালা আছে, কিন্তু অত বড় বড় থালা বার করি না। তো রবিবারে বার করি, যেহেতু মেয়েরা নেই বলে আমরা খাচ্ছি, রবিবারে বার করি। চলুন খাওয়া দাওয়া করে নিই। বেরিয়ে পড়লাম, খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। এখন পিউ এলে ভাত খাবে। দেখুন এখানে পিউ ভাত খায়নি, তো এখন পিউকে আনতে যাচ্ছি। টাইম হয়ে গেছে, পিউকে নিয়ে আসি, তারপরে ওকে এসে ভাত খাওয়াবো। ও আবার ওখানে বলছিল একটু খেলবে, তো আজকে খায়নি। এসে বলবো আগে আজকে পালিয়ে চল, পরে একদিন আসবি। তো চলুন এখন পিউকে নিয়ে আসি। আর বাইরে আমাদের কিভাবে রোদ দেখুন, বাইরে দেখেছেন কতটা সুন্দর রোদ। এখন ছাতা নিয়ে যেতে হবে, এই সময় আমাদের প্রচুর রোদ। তখন গিয়েছিলাম ছাতা নিয়ে যেতে ভুলে গেছি, এখন ছাতা নিয়ে যাব। বাইরে এতে রোদ। আর চারিদিকে আমি সবার ভিডিওর মাধ্যমে দেখেছি কুয়াশা, কুয়াশা দেখতে কত ভালো লাগছে, কিন্তু মানে বেলা 1টা 1:30 পর্যন্ত থাকছে কুয়াশা। হ্যাঁ, কিন্তু আমাদের এখানে নেই। তাহলে বুঝে নিন গরমের সময় এখানে জলের প্রবলেম হয়, আর গরমের সময় কতটা পরিমাণে গরম। তো আমাদের দেখুন, আমি যাব বলে ফ্যান বন্ধ করলাম, এই দেখুন ফ্যান হিলছে, দেখেছেন? আমি যাব বলে ফ্যানটা বন্ধ করলাম, কেন ওর বাবা এখনই শুতে গেলেন বেডরুমে। তো চলুন পিউকে নিয়ে আসি।
দেখুন চলে এসেছি কাপড় শুকনো করতে দিতে। ঘরের আলাদা কাজ করে পিউর এক্সাম শেষ হয়ে গেছে, তাই পিউ খুব খুশি। আর সব কিছু জামা কাপড় শুকনো দিয়ে এগুলো দেখালাম, ইউনিফর্ম মানে কোম্পানির ইউনিফর্ম, তাই দেখিয়ে দিলাম। আর এখানে সব কিছু শুকনো জামা কাপড় পাট করলাম, চলে এলাম একদম সন্ধ্যাবেলা, মানে বোম্বেতে সন্ধ্যা হয়নি। তো মেয়েদের জন্য হরলিক্স দুধ করছি। আর আজকে পিউ কিন্তু টিউশন যাবে না, তার জন্য তাদের তিনজনে হরলিক্স দুধ করছি, আমাদের দুজনের জন্য চা করছি। তো সন্ধ্যাবেলা চা করছি। আর এখানে কিন্তু ঠান্ডা নেই।
তুমি কি করছো?
আমি নারকেল কুড়োচ্ছি, দেখো এই যে। আসলে বন্ধুরা এইটা পুজোর নারকেল ছিল, তো পুজোর নারকেল আর কি করব, ওর জন্য বানিয়ে পিঠে বানিয়ে দেবো, নাহলে একটু লাড্ডু বানিয়ে দেবো। তো পুজোর নারকেল আর তো কিছু করব না, তো ওর জন্য ভাবলাম কদিন ধরে রয়েছে, তো ওর জন্য ভাবলাম একটু আজকে মিষ্টি বানিয়ে ফেলি।
দেখুন রাতে চলে এসেছি কি করতে বলুন তো, পিঠে করতে। আসলে নারকেল ছিল অনেক দিন হয়ে গেল, তো তারপরে ভাবলাম কি আজকে একটু পিঠে করে নিই। এই দেখুন ময়দা এখানে মাখিয়ে নিয়েছি, আর এখানে এই যে কটা করেছি, তিনটে করে নিয়েছি। তো এখন বর্তমানে আমাদের পিঠে হচ্ছে। কার কার পছন্দ অবশ্যই বলবেন পাটিসাপটা পিঠে। তো এটাকে লাল পুর বানিয়েও করা যায়। আমি লাল পুর বানিয়ে কিছুটা মিষ্টি বানিয়েছি, ওখানে আমাদের হলে মিষ্টি বানানো হচ্ছে, বুঝতে পারলেন?
মানে বরমশাইকে দিয়েছি মিষ্টি বানাতে। তো পিউ আর ওর বাবা অল্প কিছুটা, বেশি না, তো তাই তারা বানাচ্ছেন। আর আমি এখানে কটা পাটিসাপটা পিঠা বানাচ্ছি। আসলে আমাদের ঘরে এরা না পিঠে খেতে ততটা ভালোবাসে না, খাবে কিন্তু হয়তো দুটো করে খাবে, তারপরে বলবে রুটি দিতে। তো এই জন্য পিঠেটা আমার হয় না। আর আমাকে তো কেউ পিঠে করা শেখায়নি, আমি একা একাই করেছি। তো দেখুন তো কেমন হয়েছে, সত্যিকারে হয়েছে কি না। এই দেখুন পাটিসাপটা পিঠে। চাইলে আমরা এটা কিন্তু গুড় দিয়েও করতে পারি, সে তো সবাই আমরা জানি। অনেকে এখন কিন্তু পিঠে বানাচ্ছেন, আর আমার কিন্তু পিঠে সবচেয়ে প্রিয়। এই দেখুন পিউ ওখানে মিষ্টির কাছে, ওর বাবাকে বলছিলাম কিন্তু ও ওখানে কিছু করছে। হ্যাঁ, তো যাই হোক, এতটা বানাবো না, যতটা দরকার ততটা করব। আর কে কি খায় তো অবশ্যই বলবেন বন্ধুরা। দেখুন ঠাকুরের নারিকেলের জন্য, ঠাকুরের নারিকেলের ইয়েতে কিন্তু কত সুন্দর আমার মেয়ে আর বর মশাই মিষ্টি বানিয়েছে।